আমি দেখেছি সংবাদ মাধ্যমে যে বিজেপি নেত্রী মোহন স্বর্ণকার হাইলাকান্দির কিছু জায়গা নাম উল্লেখ করে বলেছেন যে এই এলাকাতে বাংলাদেশি, বিশেষ করে সংখ্যালঘু মানুষ যারা বসবাস করেন যারা বাংলাদেশি, উনি তকমা দিয়েছেন। বিশেষ করে জানলাছড়া, গোল্লাছড়া, বৈদ্যটুক, রাজারতল, জামিরা, এই খাটানালা, নন্দগ্রাম, এই এলাকার মানুষদেরকে উনি বাংলাদেশি তকমা দিয়ে ওনাদেরকে উচ্ছেদের উনি সুপারিশ করেছেন। আমি মুন স্বর্ণকারকে প্রশ্ন করছি, আপনি হাইলাকান্দি সম্পর্কে আপনার কি জ্ঞান আছে? আপনি করিমগঞ্জ রামকৃষ্ণনগরের বাসিন্দা, আপনার জন্ম এখানে হয়েছে, হাইলাকান্দির জনগণ সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। আমার সন্দেহ আছে আপনার 1951 লিগেসি আছে কি নাই, কিন্তু হাইলাকান্দির প্রত্যেক সংখ্যালঘু মানুষে এনআরসির সময় 1951 লিগেসি জমা দিয়েছেন। আজকে জামিরার মানুষ, জানলাছড়ার মানুষ, গোল্লাছড়ার মানুষ, বৈদ্যটুকের মানুষ প্রত্যেকে 1951 লিগেসি জমা দিয়েছেন, কিন্তু আপনার 1951 লেগেসি আছে কি নাই আমাদের সন্দেহ আছে। আপনি করিমগঞ্জের মানুষ, আপনি রামকৃষ্ণনগরের মানুষ, আপনি হাইলাকান্দির মানুষকে এভাবে বাংলাদেশে তকমা দেবেন না। অতি সত্বর মন স্বর্ণকারে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে যে মুসলিম মানুষদেরকে উনি বাংলাদেশি তকমা দিয়েছেন। হাইলাকান্দিতে কোনো মুসলিম মানুষ বাংলাদেশি নেই, সবাই ভারতীয় নাগরিক, সবাই এনআরসিতে 1951 লিগেসি জমা দিয়েছেন। তাই মন স্বর্ণকারে এই ধরনের আলতু পালতু যাতে বক্তব্য না দেন, না হলে আপনার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব, আপনার বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেব। কারণ বৈধ ভারতীয় নাগরিককে আপনি বাংলাদেশি তকমা দিয়েছেন, এটা সম্পূর্ণ ভারতীয় গণতান্ত্রিক দেশে সম্পূর্ণ এই ধরনের মাত কোনো অবস্থায় বরদাস্ত করা যাবে না। তাই মননীয় স্বর্ণকারকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, এই ধরনের কথা যাতে আপনার মুখে যাতে আর প্রকাশ না পায়। যদি অতি সত্বর হাইলাকান্দির জনগণের কাছে আপনি ক্ষমা না চান, তাহলে আপনার বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নিতে আমরা বাধ্য হব।